মা মেয়েতে বসে পড়েছি দুপুরবেলা রান্নার আনাজ করার জন্য। মিমিও আমার কাজে একটু হেল্প করে দিচ্ছে, জানি না আমাকে হেল্প করছে না ডিস্টার্ব করছে, তোমরাই দেখে বলো। আজকে শ্বশুরমশাই বললেন যে প্রত্যেক দিন মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই ওনার জন্য একটু আজকে নিরামিষ কিছু করতে। তাই আমি আজকে দুপুরবেলা তৈরি করছি আলু আর পেঁপের একটি তরকারি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। তো তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। দেখো, এই তরকারিটা করার জন্য আমি প্রথমে একটা মশলা করে নিচ্ছি। ওটাতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ জিরে। এটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিব। আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিব। আর এদিকে আমি আলু আর পেঁপেটাকে এই রকম সাইজ করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার ওই একই কড়াইতে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার ধুয়ে কেটে রাখা আলু আর পেঁপেটাকে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি প্রয়োজন মতন লবণ আর হলুদ। লবণ আর হলুদটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এটা নিরামিষ তরকারি মানে এই নয় যে রসুন পড়বে না, পেঁয়াজ রসুন আদা দিয়েই তরকারিটা করব।
পেঁয়াজ আর
এবার এটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। আমার মশলা লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি বেটে নিয়েছি। এদিকে আমার আলু পেঁপেটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটা কড়াইতে প্রয়োজন মতন দিয়ে দিচ্ছি সরিষার তেল আর একটা তেজপাতাকে দু টুকরো করে ওই তেলে দিয়ে দিলাম। আর যেটা কুচানো পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা লাল লাল হওয়া অবধি আমাকে একটু ভাজতে হবে। হালকা লালচে হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম আদা আর রসুনের বাটা। আদা দিলে তেল খুব ছিটায় গায়ে, ওই জন্য একটু হলুদ যদি দেওয়া যায় তাহলে তেলটা আর গায়ে ছিটিয়ে এসে পড়বে না, তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। তারপর দিচ্ছি বেটে রাখা টমেটো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাতে থাকবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মশলাটা একটু ফুটিয়ে নিব। মশলাটা আমার ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পেঁপেটা। আলু পেঁপে দেওয়ার পর আমি একে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা শুধু ভাত নয়, রুটি, পরোটা, লুচির সাথেও খুব ভালো লাগে। আর হ্যাঁ, এই তরকারিটা যত কষানো হবে তরকারির টেস্টটা তত ভালো আসবে। তরকারিটা একটু ঢাকা দিয়ে দিব। এদিকে দেখে নিব মিমি কী করছে। দেখো মিমি শশা খাচ্ছে আর ঘুরছে। ঢাকনাটা তুলে দেখছি একটু, নিচে যদি লেগে যায় ওই জন্য একটু ঘন ঘন নেড়ে নিচ্ছি। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি গরম জল প্রয়োজন মতন। গরম জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার তরকারিটাকে ফুটিয়ে নিব। এরপর দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ আর সামান্য একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। এই আমার তরকারিটা হয়ে এসছে। এবার উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর যেই মশলাটা, ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম ওইটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতন এখানেই, টাটা।